আর দাদা ভাইয়ের এখানটায় পুরোটাই রাখবো, এটাকে সরিয়ে দেবো, পিছনটায় আমি আগে কিছু। বাবা সব পাল্টে গেছে ঘরে। শোনা বাবা কই, শোনা বাবা কই, শোনা একটু সবাইকে দেখিয়ে দাও তো, তুমি বাবাকে কি সুন্দর আদর করে দাও গিয়ে।
খুশিতে।
ও বাবা, এখন কিন্তু ঠাকুরের মুখে আলো পড়ছে, ওই দিকটা হলে আলো পড়তো না। শুভ সন্ধ্যা, welcome back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন থেকেই ব্লগটা শুরু করছি। এখন কিন্তু সাড়ে আটটা বেজে গেছে। সারাদিন আজকে প্রচণ্ড গরম পড়েছিল, সকালে কিছুটা কাজ সেরেছি। আজকে গ্যাস আনতে যাওয়ার ছিল, বান্টির স্কুলে সাইকেল দেবে সই করাতে নিয়ে যাওয়া হয়েছিল বান্টিকে, অনেক কাজ ছিল। আর বাড়ি এসে সন্ধেবেলায় বাড়িটাকে পুরো পাল্টে দিয়েছি, বাড়ির সব জিনিসপত্র চেঞ্জ করে দিয়েছি, তোমাদের এক্ষুনি দেখাচ্ছি। বলো কেমন লাগছে? তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি, আর কাজ করাটা শেয়ার করতে পারিনি। আর আমরা সবটাই নিজেরা করেছি, শুধু খাটটা আমাদের পাশে যে ভাইয়ারা থাকে, অনেকজন থাকে তো, ওদের ডেকেছিলাম, কখনো সেইভাবে ডাকি না। তা বাড়িওয়ালা বোন ডে মানে ননি বোন ডেকে দিয়েছিল, ওরা এসে আমার খাটটা খালি ফিটিংস করে দিয়ে গেছে। এবার চলো তোমাদেরকে দেখাই কি ভাইকে দিয়ে শুরু করি।
দাদা করেছে।
আচ্ছা, প্রথম তো এটা হচ্ছে দক্ষিণ দিক, হ্যাঁ, আর এইটা হচ্ছে পূর্ব দিক। তা আমাকে অনেক জন নয়, আমাকে উপরের বোন জেঠু ওরা বলেছে যে যিনি চলে যায় তিনি হচ্ছে ওনাকে দক্ষিণ দিকে রাখতে হয়, কারণ আমাদের বাড়ির জিনিসপত্র সব দিক উল্টোপাল্টা ছিল। আর তোমরা অনেকেই বলবে মানি না, কিন্তু জানো তো এগুলো বাস্তুশাস্ত্র হিসাবে মানতে হয়। দাদাভাই আমার ভালোবাসার জিনিস আমি আগলে রেখেছি, আর আমি রাখবো, ছবি রাখবোই, কিন্তু ওরাও উপরে রেখেছে দেখলাম। এই বাড়ির যে ছেলে সেও অল্প বয়সে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, ননি ননি বোনের দাদা। তা ওরাই জেঠু জেঠিমা সবাই বলল। আর এখানে দেখো দাদা ভাইয়ের ছবি এখানে রাখার চেষ্টা করছি, পিছনে পড়ে যাচ্ছে, এই যে ফাঁকা আছে জানলাটা, দুটো ছবি একসাথেই রেখেছি। এখানটা আমি কিছু একটা ব্যবস্থা করব। আর এটা দাদা ভাইয়ের প্রিয় জিনিস, সবই নেই কিছুই আর, এটা রেখে দিয়েছি, দাদা ভাইয়ের কাছেই আছে। আর বান্টি সোনার ওই টিভি, এই টিভি আমি এখানে রেখেছি ওপরে, লাগবে না, লাগছে না, যদি কখনো লাগে লাগবে। আর শোকেসটা যেখানে ছিল সেখানেই আছে, শোকেসটা যেখানে ছিল সেখানেই আছে। আর এই সামনে যে ফুলগুলো ছিল সব ধুতে দিয়ে এসেছি, মানে সার্ফ জলে। এগুলো কালকে রাতেই গুছিয়েছিলাম।
এগুলো সব কালকে রাতেই গুছিয়েছিলাম, প্রচুর ইঁদুর। আর এই জায়গাটায় আমি এই সব জিনিসগুলো রেখে দিয়েছি। আর বেড এই দেখো, ঘড়িটা উল্টো দিকে আগে ছিল, ওটা ছিল পূর্ব দিক, মানে পূর্ব দিকে মাথা করে আমাদের শোয়াটা ভুল দিকে হতো, ওদিকটা উত্তর দিক, উত্তর দিকে শোয়া যায় না। আর এইভাবে এখন আমাদের বেডের সামনে এরম রাখা হয়েছে। আর দাদা ভাইয়ের এখানটায় পুরোটাই রাখবো, এটাকে সরিয়ে দেবো, পিছনটায় আমি আগে কিছু করি, এটাকে সরিয়ে দিই, দুটো ছবি যেরকম ছিল সুন্দর করে রাখবো। এখন একটাই এরমভাবে রেখে দিয়েছি। এটা আবার কেউ ভেবো না যে যত দিন যাচ্ছে নিতুদি বরের ছবি এ করে দিচ্ছে, কিচ্ছু করবো না। আমার হাজব্যান্ডের ছবি আমার সব সময় আমার থাকবে, যে যাই বলুক যে রেখো না যাই করো না, আমি রাখবো। তা দুটো ছবি দেখে অভ্যাস হয়ে গেছে তো, এখানটায় কিছু একটা করব আপাতত। সন্ধ্যে থেকে এগুলোই হচ্ছে। আর ঠাকুর এই মুখও রাখতে বললো, ওই জন্য ঠাকুর আমি এখানে রেখেছি, কারণ এই মুখও হচ্ছে ঠাকুরের স্থান আর এই মুখও হচ্ছে যারা চলে যায় তাদের স্থান। আর ড্রেসিং টেবিল ওই ঘরে বাবুর ঘরে করে দিয়েছি, কারণ আমাদের খুব একটা কেউ মুখ দেখার অত দরকার পড়ে না, তা যাই জন্য এখানটায় কিছু দরকারি জিনিস রেখেছি। আলনাটাকে এখানটায় রেখে দিয়েছি। এই পাশটায় চৈতালির সব রেখে দিয়েছি গুছিয়ে, এদিকটা আমার মোটামুটি গুছিয়ে রেখে দিয়েছি দুজনের মিলেমিশে। আর মিকি যা মিকির যা চুল ওঠে তার জন্য মানে খুব অসুবিধা। আর এই ড্রামেও, নিচের ড্রামে সব ঠাকুরের জিনিসপত্র, সব ঠাকুরের জিনিসপত্র আছে, আরও ঠাকুর আছে।
আছে।
আর এইতে চৈতালির জামা কাপড় আছে, এখানে সব ব্যাগ এইভাবে প্যাকেটে করে আমি রেখে দিই যাতে নোংরা না পড়ে। তা এই হলো আপাতত টিভি এখানে, হ্যাঁ এই হলো ব্যাপার। আর এই যে ঘরের লুকটা এইটা। আর এই যে খাটের তলায় সব কিছু পরিষ্কার, এখানে জায়গাটা অনেকটাই এখানটায় এ হয়েছে। ও ওখানটায় দেখো, এখানটায় বসে পুজো করলে ঠাকুরের জিনিসগুলো এখানটায় রেখে দেবো, অসুবিধা হবে না। সোনা এদিকে সব পাল্টে গেছে ঘরের বাবা, বাবা সব পাল্টে গেছে ঘরে। সোনা বাবা কই? সোনা বাবা কই? সোনা একটু সবাইকে দেখিয়ে দাও তো, তুমি বাবাকে কি সুন্দর আদর করে দাও গিয়ে। ও বাবা এখান থেকে বসে বসে বাবাকে দেখতে পাবে তো, বলো বাবাকে দেখতে পাচ্ছ? মানে সোনা মেয়ে। চলো এইবার বান্টিকে ওই ঘর থেকে নিয়ে আসি, পুরো এখানে রাখা আছে আপাতত, গা হাত পা ধুয়ে আসি। এই যে জিনিসপত্র, এই যে সব ঠাকুরের জিনিসপত্র, বান্টি এখানে শুয়ে আছে। আর এই যে ড্রেসিং টেবিল এখানে কালকেই করে দিয়েছি, এগুলোকে সব সরিয়ে পরিষ্কার করেছি। সব আমার বস্তায় বস্তায় জামা কাপড় থাকে উদ্বাস্তুদের মতন। কি করব বলো, কিছু নেই, সব এইভাবে পড়ে আছে। আমরা এখন না উদ্বাস্তুই, যার কিছু নেই সে হলো উদ্বাস্তু। তা যাযাবরের জীবন, এই সব বস্তায় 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 সব রাখা আছে, এইভাবেই থাকবে, কিছু করার নেই। আর ইঁদুরের ভয়ে ইঁদুরের ভয়ে সব এইভাবে এইভাবে রেখেছি। এবার চলো হাত পা ধুয়ে আসি, ঠাকুরটাকে গুছিয়ে সাজাবো, তারপরে আবার আগামীকাল আসবো তোমাদের কাছে।
ভেবেছিলাম আগামীকাল আবার ব্লগটা শুরু করব, কিন্তু না, রাত্রেই যখন ঠাকুর পরিষ্কার করে সেবা দিলাম তোমাদের কাছে একটু চলে আসলাম। ঠাকুর স্নান করে ঠাকুর সিংহাসন এখানটা পুরো ধোয়া মোছা করে নিয়েছি, আর সব ঠাকুরকে পরিষ্কার করে আবার জায়গা মতন কাপড় চেঞ্জ করে বসিয়ে সন্ধ্যা দিয়ে দিয়েছি। আর এখানে টুকুর মা নেই, টুকুর মা ওদের বাড়িতে পুজো আছে, বড় করে পুজো হয়, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তিরিশ উনতিরিশ তারিখ থেকে শুরু হবে, সবটাই শেয়ার করব। ওর মা মাসি সবাই গেছে ঠাকুরের বাজার করতে, আর ফিরে আসার সময় আমাদের বাপের বাড়ির পাড়ায় অন্নকূট আছে, বললো যদি ফাঁকা থাকে দিদি খেয়ে আসবো। টুকু পড়ছে আর বান্টিকে ড্রয়িং শেখাচ্ছে। আর দেখো পুরো বাড়িটা কিন্তু একদম ঝকঝকে তকতকে করে পরিষ্কার করে ফেলেছি। খুব ভয় পাচ্ছিলাম, ভেবেছিলাম পারবো না, কিন্তু না, সবাই সহযোগিতায় ফাইনালি পেরেছি।
এখন দশটা বাজে, সব কাজকর্ম সেরে এই স্নান করে আসলাম। চৈতালিও স্নান করে এসছে। ঠাকুর জায়গাটা পুরো গোছানো হলো এতক্ষণ ধরে। তা ভেবেছিলাম রাত্রে আর আসবো না। টুকু এসেছে, টুকুর মা গেছে আমার বাপের বাড়ির পাড়ায়, আজকে অন্নকূট, তাই তো, আর বাজারও করবে, বাজার করবে। আর বললো দিদি যদি লাইন কম থাকে তাহলে খাওয়া দাওয়া করে আসবো। তা গেছে, টুকু পড়ছে, বান্টিকে ড্রয়িং দিয়ে টুকু পড়ছে, যেহেতু বান্টিকে টুকু ড্রয়িং শেখায়, টুকু আরও বাচ্চাদের ড্রয়িং শেখায়, বান্টিকেও শেখায়। তা ও পড়তে বসেছে, আর আমাদের এই পুজো হলো, এখন চা খাবো। পড়তে বসেনি, সরি ভুল ভুল, বান্টি পড়তে বসেনি, বান্টি আঁকতে বসেছে।
हमारा
আর এই যে
हमारा अभी अभी शाम हुआ है, हम चाय पियेंगे।
আচ্ছা, সেদিন লাইভে আমি একটু তোমরা সবাই জানো, যারা আগে আমি লাইভ করতাম জানো যে আমি একটু মানে ভুল বলি না, মানে হিন্দির উচ্চারণটা অন্যরকম হয়, হয় না, তার জন্য আজ লাইভে সেদিনকে আমি একটু টুটা ফুটা হিন্দি বলেছি, তার জন্য আমাকে চৈতালি রাগাচ্ছে। আর আজকে যে ভাইয়াগুলো খাট পরিষ্কার মানে খাট খাট ঘুরিয়ে দিয়ে গেছে, ওদের এখন বলে ফেলেছি কি ইঁদুর নে কাট দিয়া, ইঁদুর নে কাট দিয়া, এই কথাটা বলেছি বলে কি বলবো, আমাকে সমানে ওই হিন্দি নিয়ে রাগারাগি করছে।
কপি দে, কপি দে, কাঁচা কাঁচা কপি।
যাই হোক, আমি বাঙালি, বাংলা কথা বলি, হিন্দি বলার চেষ্টা তো করি, তাই না বলো?
ওই মামি, মামি,
তাই এই যে টুকুর থেকে Hindi শিখবো,
I can do it. Can do it. I can do it.
মামি।
টুকুর থেকে হিন্দি শেখাবো, মানে শিখবো।